হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল পিতলের হাঁড়ি কড়াই সেট। সবার সুস্থতা রক্ষায় ব্যবহার করুন অরিজিনাল পিতলের হাঁড়ি কড়াইগুলো। পিতলের হাঁড়ি কড়াই রান্নার উপকারিতা মোটামুটি আমরা সবাই কম বেশি জানি। যেখানে অন্যান্য পাত্রে খাবার রান্না করলে খাবারের স্বাদ বজায় থাকে তিরিশ পার্সেন্ট, পিতলের পাত্রে খাবার রান্না করলে খাবারের স্বাদ বজায় থাকে আটানব্বই পার্সেন্ট এবং পিতল অতি দ্রুত গরম হয়, ফলে গ্যাস খরচ কম হয়। এছাড়াও পিতলে খাবার রান্না করলে দেহের জন্য মিলে বিশেষ উপকারিতা। আমাদের কাছে আজকে এই সেটটি রয়েছে দুই কেজি দুই কেজি চাউল রান্না করার ভাতের হাঁড়ি ঢাকনা সহ। এটার ওজন হচ্ছে দেড় কেজি এবং এটা হচ্ছে তরকারির, এটাতেও দুই কেজি মাংস রান্না করা যাবে। দুই কেজি মাংস রান্না করার ভাতের হাঁড়ি এবং তরকারি হাঁড়ির সেট সেটগুলোর ওজন হচ্ছে দেড় কেজি, তবে অনেক ক্ষেত্রে ওজন একটু কম বেশি হতে পারে।
এবং এই সেটটির সাথে আপনারা চাইলে ভাতের চামচ এবং তরকারির চামচ আপনারা এটা সহ নিতে পারেন। এই সম্পূর্ণ সেটটার প্রাইস আসবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। একটি দুই কেজি চাউল রান্না করার হাঁড়ি থাকছে ঢাকনা সহ এবং একটি দুই কেজি মাংস রান্না করার তরকারির হাঁড়ি থাকছে ঢাকনা সহ এবং একটি ভাতের চামচ এবং একটি তরকারি চামচ। ভাতের চামচটাতে সুন্দর করে কারুকাজ করা হয়েছে এবং প্রতিটা প্রোডাক্ট সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে। অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা কল করুন।